তো হ্যালো গাইস, Anu tithi vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমার ছোট্ট মেয়ে দুটি, অনু এবং তিথি, এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, মানে বুঝতেই পারলাম না। তো আমরা এখানে নেপাল যাচ্ছিলাম, তো এখানে আমরা ভিডিওটি শ্যুট করেছি। তো আমি তো শ্যুট করেই নি কিছু, শ্যুট করেছে অনু। তো আমি জাস্ট এডিটিং করে ছেড়ে দিচ্ছি। তো আমরা নেপালে পৌঁছে গেছি, এর আগের ভিডিওতেই তোমাদের দেখিয়েছি পৌঁছে গেছি ট্রেনে, গাড়িতে কিসে কিসে গেলাম। তো রাত্রেবেলা ঘুরতে বেরিয়েছিলাম। এরপরে আরেকটা মামার বাড়িতে গেছিলাম, সেখানে ছোট্ট একটা মেয়ে ছিল। নেপালে নেপালি ভাষায় তারা কী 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 বলছে আমরা বুঝতেই পারি না। তো যাই হোক, ছোট্ট মেয়েটিও খরগোশ নিয়ে খেলছিল, তো সবাই মিলে খেলতে লাগলো। খরগোশটাকে ধরেছে, তো ছাড়তেই চাইছে না।
ওর ভিডিও তেরি মা।
এখানে ঘুরতে বেরিয়েছে, সকলেরই ভিডিও নিয়েছে। আমরা টোটো থেকে নেমে হেঁটে হেঁটে ঘুরছিলাম, মন্দির টন্দির আর সমস্ত কিছু দেখছিলাম। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করিও। আর তোমাদের সাপোর্ট পেয়েই আমার এখন 1000 সাবস্ক্রাইবার হয়েছে, তো ধন্যবাদ তোমাদেরকে। আমার ভাই বসেছিল, তো ছোট্ট মেয়ের ছোট্ট ছেলের মতো গেম খেলছিল ফোনেতে। এখানে ঘুরতে বেরোবে বলে আমার মামার মেয়েটি এবং তার মেয়েটি রেডি হচ্ছিল। বিরক্ত করছিল সাজতে সাজতে, সেই জন্য বকা দিচ্ছিল। এখানে আমি জানিই না ভিডিও করছে। তো এখানে বডি দেখাচ্ছিল, সিক্স প্যাক, যেটা নাই তার। তো আমার ভিডিও শ্যুট মানে এডিটিং করতে করতে আমার হাসি পেয়ে যাচ্ছিল তার বডি দেখে। জানি না কে ভিডিও করছিল, আমি তো করছিলামই না। তো কি যে করছে, এই যে সিক্স প্যাকের হিরো, এবার এখানে ফটোশ্যুট করছে নিজের। এটা আমার ভাই, মামার ছেলে। তো এখানে ওই ছবি টবি তুলছিল, দেখছিল ভালো এসছে কিনা। তো ফোনেই ব্যস্ত হয়ে গেছে, আছে পিক দেখছে নিজের ঠিকঠাক তুলেছে কিনা। তো একটা কথা জিজ্ঞেস করতে ভুলেই গেছি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও, এবং ভালো আছো কিনা। আশা করি সবাই ভালো আছো। তো এটা কিছু ছিল, চাটনি খাচ্ছিল। তো আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছিলাম। সবাই রেডি হয়ে হয়ে পিক তুলছিল, সবাই নিজের নিজের। তো আমিও রেডি, আমি একটা ছবি তুলছিলাম মনে হয়। আমিও ছবি তুলছিলাম। বেরিয়ে টেরিয়ে এসে এখানে এরা নাচ করছিল। আর আমরা হলাম দর্শক, আমরা দেখছিলাম।
তিথি এবং আরোহী, আরোহী নাম ছিল, ওরা নাচ করছিল। তো আমিও ভিডিওটি তুলে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে আমরা হোলি খেলার জন্যই গেছিলাম সেখানে। তো হোলির ভিডিওটা দিতেই ভুলে গেছি, তো ভিডিওটা দিয়ে দিয়েছি। সবাই মিলে দেখো কিভাবে হোলি খেলছে। কিভাবে রং খেলছে সবাই দেখো। সবাই আনন্দে মেতে গেছে। তো তোমরা বন্ধুরা কিভাবে হোলি কাটিয়েছো? আমি জানি লেট হয়ে গেছে। হোলির ভিডিওটা দিতে, তো তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কী আর বলবো, এডিটিং করব করব ভাবছিলাম, তো করাই হচ্ছিল না। তো এদের রং খেলা দেখে তো আমি অবাকই হয়ে যাচ্ছি।
সবাইকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল নাচ করার জন্য। এ আমিও আছি। সবাইকে টানছিল আর সবাই বলছিল, "না, নাচবো না।" তো একটু আধটু করে সবাই নেচেছে। তো বাই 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 গাইস, এভাবেই ভালো থেকো, সুখে থেকো এবং হাসতে থাকো, ভালো রেখো। তো নেক্সট ভিডিও আমি তাড়াতাড়ি আপলোড করব, তো তোমরা সাথে থেকো, এইভাবেই সাপোর্ট করো। জানি না, রাত্রে ভিডিওটা শ্যুট করেছে, কি বলছিল বুঝতে পারছি না। ও, জিভ দিয়ে এইভাবে করতে পারে ওই, সেটাই দেখাচ্ছিল। এটা ছোট্ট একটা বুনু, অনুর জুতোটা পরেছিল, তো পায়ে হচ্ছিল না।
তবু পরে নিয়েছিল। এই যে জুতোটা খুলে ফেলে দিয়েছে।
হ্যাঁ, এই তো। হ্যাঁ, মোবাইল।
তো এখানে রেডি হচ্ছিল কোথাও যাওয়ার জন্য, সেটাই দেখাচ্ছিল। ব্যাঙ্গেলস পরেছে এবং আইলাইনার লাগিয়ে দিয়েছিলাম হালকা করে। কোথাও যাচ্ছিল, রেডি হচ্ছিল সেই জন্য। তো বাই। বাবাই। খারাপ করে দিয়েছিলাম।